30-এর নিচে একটা আসলে স্টাইলিশ ডিভাইস ভাই, পেন সহ।
30,000 নিচে চলে আসছে এখন বর্তমানে।
হ্যাঁ,
হ্যাঁ, পেন সহ যেটা, এটা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন 20,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Motorola G86 পাওয়ার, এটার প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে, প্রাইস থাকবে 29,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
23,300,
Motorola Edge 50 Fusion 12 GB RAM 256 GB, এটা 23,500 টাকা আছে।
29 56 GB storage, 23,500।
আমাদের কাছে নোট 15, নোট 15 প্রো, এমনকি note 15 pro plus, প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে।
Note 15 Pro Plus ভালো প্রাইসে তিনটাই সিলভার ডিভাইস পাবেন।
এটা একবার 100% ইনঅ্যাক্টিভ। সো ইনঅ্যাক্টিভ আপনি কীভাবে যাচাই বাছাই করেন আমরা আপনাকে সব কিছু দেখিয়ে দিব। কারণ হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আপনি এই বাজেট সেগমেন্টে এটাই পাচ্ছেন, সেই ক্যামেরা অনেক ভালো।
ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো।
এটা হচ্ছে 8 GB RAM 256 GB RAM, আপনার জন্য অফার প্রাইস থাকবে 19,400।
256 GB storage.
এটা কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণে সেল হচ্ছে, কারণ এটা কনফিগারেশন অনুযায়ী বাজেট সেগমেন্টে একটা বেস্ট ফোন এই ডিভাইসটি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
সেই মডেলটি আমাদের কাছে এবারে পাচ্ছেন।
দেখতে সুন্দর এবং চার্জার সব দেয়া তো ভালো লাগে।
জি, চাইনিজ ভেরিয়েন্ট যেটা 12 512 জিবি, এটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, কেননা চাইনিজ ভেরিয়েন্টটাতে কিন্তু স্পেশালি লেন্স ইউজ করা আছে ক্যামেরাতে, যেটা হচ্ছে ফটোগ্রাফির জন্য বেস্ট পারফরমেন্স দেবে।
ওকে,
এটা মাঝখানে অনেকদিন ছিল না, এখন আবার বর্তমানে নতুন করে আবার আসছে।
ছিল না
সেইটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে ফ্যাক্টরি সিল প্যাকটাই কিন্তু পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভটাই 18,700 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র
সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস, 18,700 টাকা পেয়ে যাবেন।
18,700
এটা টার্বো, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 31,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র। Z10 টার্বোটা।
এটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে আপনাদের জন্য ফাটাফাটি অফার প্রাইস থাকবে। বিশেষ করে Z10X 8 128 জিবিটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 18,800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
ওকে, মাত্র 18,800 ভাইয়া। হ্যাঁ, বেস্ট প্রাইস।
18,800 থাকবে আপনাদের জন্য iQOO Z10X। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সো অবশ্যই কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে
আমরাও চলে আসছি আপনাদের জন্য RM trading international পক্ষ থেকে আর একটি ভিডিও নিয়ে। সো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক smartphone আপনাদের জন্য ডিসপ্লে করা আছে।
ওকে ভাইয়া,
সো অবশ্যই হচ্ছে আপনাদের বোঝার সুবিধাতে কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণে ডিভাইসের কালেকশন আছে, প্রত্যেকটা ব্র্যান্ডেরই হচ্ছে আমাদের কাছে হিউজ হিউজ মডেলের কালেকশন আছে।
অনেক প্রত্যেকটা ডিভাইসই অ্যাভেলেবেল পাবেন ভাইদের কাছে ইনশাআল্লাহ।
সো সবাই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে,
বিশেষ করে বসুন্ধরা সিটি, কারণ বাজার, এমনকি পান্থবাজার মাঝামাঝি যে মার্কেট, বসুন্ধরা সিটি মার্কেটেই আসলে আমাদেরকে বেসমেন্ট 2 শপ নম্বর 11-তে পাবেন, এমনকি বেসমেন্ট 1 শপ নম্বর 45।
ওকে,
সো এই দুইটাতে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এমনকি আমাদের কাছে আজকে যে ডিভাইসগুলো দেখতেই পাচ্ছেন, এমনকি এগুলো যে অফার প্রাইসগুলো থাকবে, এই অফার প্রাইসে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
অ্যাভেলেবেল পাবেন। কালেক্ট করতে পারবেন।
এছাড়া কিন্তু ঢাকার বাইরে থেকে কিন্তু আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। তো চলুন স্টার্ট করি আজকের ভিডিওতে।
ওকে
সো ফার্স্টে যদি আমরা দেখি যে
ওকে, ডিভাইস প্রাইসে আসবো। শুধু কি দেখবো ভাইয়া? iQOO।
iQOO থেকে আমরা স্টার্ট করি। iQOO মধ্যে যেমন হচ্ছে কিছু ডিভাইসের এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, আর এমনকি এগুলোতে এখন বর্তমানে হিউজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার প্রাইস চলতেছে।
ওকে, Z10X। হ্যাঁ,
বিশেষ করে এই মডেলটি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে iQOO Z10X।
আচ্ছা, ওকে, Z10X খুবই সুন্দর,
এই মডেলটি দেখতে পাচ্ছেন ডিজাইনটা যেমন সুন্দর, পাশাপাশি এটার কনফিগারেশনটা কিন্তু অনেক দুর্দান্ত।
রাইট?
এছাড়া কিন্তু এটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে আপনাদের জন্য ফাটাফাটি অফার প্রাইস থাকবে। বিশেষ করে Z10X 8 128 জিবিটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 18,800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
ওকে, মাত্র 18,800 ভাইয়া। হ্যাঁ, বেস্ট প্রাইস।
18,800 থাকবে আপনাদের জন্য iQOO Z10X 8 GB RAM 128 GB RAM, একবারে 100% brand new intact inactive, এমনকি সিল প্যাক ডিভাইস যেটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
128 GB ROM, inactive device. Okay,
সেইটা কিন্তু আপনাদের জন্য বেস্ট একটি অফার প্রাইস থাকছে এই বাজেট এছাড়া কিন্তু এটার মধ্যে গ্লোবাল ভেরিয়েন্টগুলো হয়, গ্লোবাল ভেরিয়েন্টগুলোর প্রাইসে কিন্তু আপনার প্রায় কাছাকাছি বলা চলে।
value for money
সো গ্লোবালি যদি আপনাদের কোনোটা পছন্দ হয়, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন।
পারবেন।
মডেল আছে, আমি কিন্তু এখানে আপনাদের জন্য আজকে যে লেটেস্ট মডেলগুলো ওগুলো দেখানো ট্রাই করছি। বিশেষ করে এই মডেলটি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ডেজার্ট কালার বলে এই কালারটাকে।
রানিং এবং চাহিদা ডিভাইসগুলো। ওকে,
এটা কিন্তু একবার ওই যে আমরা অ্যাপেলে যে কালার কম্বিনেশনটা দেখেছিলাম, এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু ওই কালার কম্বিনেশনটা নিয়ে আসছে।
হ্যাঁ, পুরোই
সো ডেজার্ট কালার যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি অন্যান্য কালারগুলো অ্যাভেলেবল পাবেন।
রাইট,
এটা হচ্ছে iQOO Z10 Turbo যেটা এই মডেলটি। সো Z10 Turbo এটা কিন্তু দুর্দান্ত আরেকটি ফোন, এটারও কিন্তু কনফিগারেশন হেভি করেছে।
অনেক ভালো, পুরো গেমিং প্রসেসর,
বিশেষ করে আইকিউর এখন বর্তমানে কিন্তু বলতে গেলে এই মডেলগুলো মুড়ির মতো সেল হচ্ছে, কেননা এগুলো প্রসেসর পারফরমেন্স খুবই দুর্দান্ত।
খুবই ভালো, খুবই ভালো।
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন Z10 Turbo, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 31,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র Z10 টার্বোটা।
Z10 Turbo যেটা, এটাকে একবার 100% factory seal pack inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এমনকি অথেন্টিক, হ্যাঁ সো আমাদের কাছে কিন্তু একবার অথেন্টিক চার্জার সহ যেটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, inactive virgin device check করে নেবেন আপনি, হ্যাঁ। এবং অ্যাডাপ্টারও অনেক সময় বলে যে কনফিউশন থাকে, আপনি চেক করে দেখে নেবেন, পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
সো Z10 টার্বোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে Z10 Turbo প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল
Z10 Turbo Pro যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এমনকি ওইটা 100% ইনঅ্যাক্টিভটা হবে। এইটা আপনার জন্য অফার থাকবে 36,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Z10 Turbo Pro যেটা এই মডেলটি।
এই মডেল।
সো Z10 Turbo, এমনকি টার্বো প্রো, এমনকি টার্বো প্লাসটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Z10 Turbo Plus যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 44,000 টাকা। সো Z10 কিন্তু প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, এমনকি এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকছে।
44,000 অ্যাভেলেবেল আছে।
আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে আমরা যদি আইকিউ নিউ সিরিজের মধ্যে আইকিউ নিও 10টা দেখি, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
iQOO Neo 10, pure white colour ভাইয়া, খুবই জোস লাগে।
সো আইকিউ নিও 10 যেটা, এটা কিন্তু আরেকটা দুর্দান্ত ফোন, এমনকি এটারও কিন্তু কনফিগারেশনটা অনেক বেটার।
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো।
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এইটার মধ্যে কিন্তু আপনাদের জন্য থাকবে best price. So iQOO Neo 10 আপনাদের জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 37,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র
আইকিউ নিও 10 এটা একবার 100% ইনঅ্যাক্টিভ, এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে 37,300 টাকা পেয়ে যাবেন, 12 GB RAM 256 GB.
37,300 টাকা Storage.
সেই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো আইকিউর মধ্যে কিন্তু এটা কিন্তু দুর্দান্ত আরেকটি ফোন, এমনকি এটাও কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো, দেখতে সুন্দর, ডিজাইন লুকস ভালো লাগে।
সেই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারছেন। আমাদের কাছে আইকিউর মধ্যে যেমন Z9 Extra কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, এটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা আপনার জন্য অফার থাকবে Z9X 6 128 জিবিটা 17,990 টাকা, মানে 18,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
ওকে, Z9X এবং 5G device,
হ্যাঁ, 5G device, এটা কিন্তু একবার গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এই মডেল। আমরা যদি কম বাজেটের মধ্যে দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে কম বাজেটের মধ্যে যেমন আমাদের কাছে iQOO Z6 Lite যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
আরো কমে 5G device. Okay okay,
এইটা আপনার জন্য অফার থাকবে 14,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে iQOO Z6 Lite যেটা এই মডেলটি।
Z6 Lite ভাই, এটা 5G না? আইকিউ তো সব মডেলই 5G হওয়ার কথা।
এটা 5G, জি, Z6, এটা হচ্ছে Z6 Lite।
Z6 Lite 5G।
আচ্ছা, এটা হচ্ছে Z9 Lite। So Z6 লাইটও আছে, এমনকি Z9 লাইটও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
Z9 light যেটা, ওটা কিন্তু আপনার জন্য অফার থাকবে 15,000 টাকা পেয়ে যাবেন iQOO Z9 Lite। So আমাদের কাছে Z9 Lite এমনকি Z6 Lite এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ওকে, বাজেটে best.
আর এগুলো সবগুলোই হচ্ছে 5G phone.
ওকে,
So আইকিউর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইস একবার 100% ইনটেক, অথেন্টিক সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেগুলো এগুলো প্রত্যেকটাই কিন্তু একবার ব্র্যান্ড নিউ, ইনটেক, ইনঅ্যাক্টিভ।
লো থেকে হাই ফ্ল্যাগশিপ সবকিছু অ্যাভেলেবল আইকিউ, এবং সিলপ্যাক ভার্জিন ডিভাইস থাকবে ইনশাআল্লাহ।
সো আইকিউর মধ্যে এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলই পাবেন। আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে, সো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, মার্কেটের বেস্ট প্রাইসটা দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সো পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে অনারের কিছু smartphone আছে, এমনকি অনারে এখন নতুন করে আবার রিস্টক হয়েছে কিছু ডিভাইস।
ওকে, হ্যাঁ,
সো অনার এই মডেলটি আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে অনার X7C। So এটা কিন্তু একবার দেখতেই পাচ্ছেন ডিজাইন যেরকম সুন্দর করেছে, পাশাপাশি কনফিগারেশনে কিন্তু দুর্দান্ত।
ওকে, অনেক সুন্দর ভাইয়া।
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, Honor X7C যেটা, এইটা আপনার জন্য অফার থাকবে 18,700 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
okay, মাত্র
সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস, 18,700 টাকা পেয়ে যাবেন অনার X7C যেটা এই মডেলটি।
18,700,
সো এইটারই কিন্তু প্রায় কাছাকাছি লুকিংয়ের মধ্যে কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে অনার X8Cটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ভালো ফোন। ওকে,
অনার X8C যেটা হচ্ছে 8 GB RAM, 512 GB storage, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 23,800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র 8 512,
8 512 জিবি যেটা, এটা আপনার জন্য অফার থাকবে 23,800 টাকা। এছাড়া কিন্তু অনার মধ্যে পরবর্তী মডেল যদি দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে X9C যেটা হচ্ছে রিস্টক হয়েছে, যেমন হচ্ছে এটা মাঝখানে অনেকদিন ছিল না, এখন আবার বর্তমানে নতুন করে আবার আসছে।
800 টাকার মধ্যে ইনশাল্লাহ। যে রিস্টক হওয়া ডিভাইস, ওয়াও, ছিল না।
সেইটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে ফ্যাক্টরি সিল প্যাকটাই কিন্তু পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভটাই। সেইটা আমাদের কাছে এবারে পাচ্ছে, যেটা হচ্ছে অনার X9C, 12 GB RAM, 256 GB ROM, এইটা আপনার জন্য অফার থাকবে 31,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, 256 GB storage এই মুহূর্তে প্রাইস।
অনার X9C আপনাদের জন্য বেস্ট প্রাইস থাকছে 31,500 টাকা।
ক্যামেরা ভালো ছিল, কার্ভ ডিসপ্লে,
সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো রকম গ্রিন লাইন ইস্যু আমরা পাইনি, বা যতগুলো ইউনিট সেল করেছি কোনো তো এরকম কোনো গ্রিন লাইন ইস্যু আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকগুলো প্রত্যেকটা কিন্তু জানেন যে এগুলো প্রত্যেকটারই কিন্তু ডিসপ্লে হেভি স্ট্রং, এমনকি ব্যাটারিও কিন্তু বেশি, যেমন এটাতে হচ্ছে 6600 এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে।
বিশাল হেভি শক্তপোক্ত মোটরোলা ডিভাইস,
তো সব মিলিয়ে কিন্তু এবার সেগমেন্টের বেস্ট ডিভাইস। এছাড়া যদি আমরা পরবর্তী সেগমেন্টে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে
বহুল বিক্রিত ভাইয়া।
অনার হচ্ছে আরও একটি ফোন আছে, যেটা হচ্ছে এখন বর্তমানে বলতে গেলে সবচেয়ে হট সেলিং ডিভাইস, এমনকি সবচেয়ে বেশি সেলিং ডিভাইস যেটা এই মডেলটি, এটা হচ্ছে অনার 200।
ওকে, অনার 200
সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন অনার 200। এইটার মধ্যে কিন্তু আপনার ভেরিয়েন্ট আছে, যেমন হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, চাইনিজ ভেরিয়েন্ট, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে। ওকে
সো চাইনিজ ভেরিয়েন্ট যেটা 12 512 জিবি, এটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, কেননা চাইনিজ ভেরিয়েন্টটাতে কিন্তু স্পেশালি লেন্স ইউজ করা আছে ক্যামেরাতে, যেটা হচ্ছে ফটোগ্রাফির জন্য বেস্ট পারফরমেন্স দেবে।
ওকে,
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে অনার 200 12 জিবি 512 জিবি, এইটা আপনার জন্য অফার থাকবে 34,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র
সো 34,300 টাকা থাকবে আপনাদের জন্য অনার 200 12 GB RAM 512 GB storage.
ওকে 512 GB storage,
সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এটা কিন্তু একবার 100% ইনঅ্যাক্টিভ যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। কালার আশা করি দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
যে কোনো কালার চাইলে আপনি নিতে পারবেন, স্পেশালি পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য বেস্ট ভাইয়া।
জি জি। এছাড়া কিন্তু আমাদের কাছে গ্লোবালি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে 12 256 আপনার জন্য অফার থাকবে 36,500 টাকায় পেয়ে যাবেন globally 12 GB RAM 256 GB.
256 GB storage.
So honour এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন।
Okay,
এছাড়া আমরা যদি 400 সিরিজে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে 400 সিরিজে যদি যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে 400 Light, তারপর হচ্ছে 400 5G, দুটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
right, 400 সিরিজটাও খুবই ভালো, দেখতে জোস। 400 5G।
400 লাইট যেটা, ওটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। বিশেষ করে 400 লাইট যেটা 12 জিবি 256 জিবি আপনার জন্য অফার থাকবে 27,000 টাকা। এছাড়া যদি আপনি 400টা নিতে চান, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে অনার 400 5G।
27, 400 5G। ওকে,
এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট প্রাইস থাকবে। বিশেষ করে 12 জিবি 256 জিবি যেটা আপনার জন্য অফার থাকবে 43,900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। মানে 44,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি অনার 400, 12 GB RAM, 256 GB ROM, একবার ফ্যাক্টরি সিল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
43, একদম ভার্জিন ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এছাড়া কিন্তু এটা 512 জিবিটাও আছে আমাদের কাছে। সো 512 জিবি কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। অনার 400-এর দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ইনশাল্লাহ,
এছাড়া কিন্তু 400 প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 67,000 টাকা পেয়ে যাবেন 400 প্রো যেটা এই মডেল।
একদম ফ্ল্যাগশিপ।
সো অনার 400 লাইট, 400 প্রো, এমনকি 400 যেটা, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছ থেকে 100% ইনঅ্যাক্টিভটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 400 লাইট, হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল। ওকে
সো অনারের পাশাপাশি আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন হচ্ছে সিএমএফ নাথিং এর কিছু ফোন আছে।
ওকে, Nothing CMF phone 2 Pro।
বিশেষ করে নাথিং হচ্ছে CMF 2 Pro যেটা, এইটা কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণে সেল হচ্ছে, কারণ এটা কনফিগারেশন অনুযায়ী বাজেট সেগমেন্টে একটা বেস্ট ফোন এই ডিভাইসটি।
Wow, হ্যাঁ,
সেই মডেলটি আমাদের কাছে এবারে পাচ্ছেন।
দেখতে সুন্দর এবং চার্জার সব দেয়া তো ভাল লাগে।
জি, সো এটাতে কিন্তু আবার চার্জারও দেওয়া আছে।
হুম হুম
সেই মডেলটি আমাদের কাছে এবারে পাচ্ছেন, যেটা হচ্ছে CMF 2 Pro। এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট যেটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে,
100% ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন। এটা প্রাইস আপনার জন্য অফার থাকবে 24,400 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেল।
মাত্র এই মুহূর্তে, এবং কালার অ্যাভেলেবেল ভাইয়া।
সো 24,000 কালার আশা করে দেওয়া যাবে। সো 24,400 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে CMF 2 Pro, 8 GB RAM, 128 GB ROM.
ওকে, budget অনুযায়ী সেরা ডিভাইস, সেরা। 8 GB storage,
So এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। নাথিংয়ের মধ্যে এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে nothing 3A যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
নাথিং এ 3A,
নাথিং 3A 8 GB RAM, 128 GB ROM, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে। নাথিং 3A 8 128 GB আপনার জন্য অফার প্রাইস থাকবে এটা 31,990 টাকা, মানে 32,000 টাকা পেয়ে যাবেন নাথিং 3A 8 GB RAM, 128 GB ROM.
মাত্র 28 GB storage.
এছাড়া কিন্তু এর মধ্যে 8 256 পাওয়া যায়, এটা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে নাথিং 2 এটা যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন নাথিং 2A।
Nothing 2A, হ্যাঁ, এটাও দেখতে সুন্দর।
সো এটাও কিন্তু এখন বর্তমানে ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা পাওয়া যাচ্ছে। সো এটার মধ্যে 12 256 এমনকি 8 8 256 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ওকে, অ্যাভেলেবেল আছে
8 জিবি র্যাম, 256 জিবি র্যাম আপনার জন্য অফার থাকবে 29,000 টাকা। এছাড়া যদি আপনি 12 256 জিবি নিচ্ছেন, ওইটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 30,990 টাকা, মানে 31,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 12 GB RAM, 256 GB.
মাত্র 31,000 টাকা, 56 GB storage.
So অনেকে কিন্তু নাথিং 2 এটা এখনও খুঁজতেছেন, কোথাও অথেন্টিক পাওয়া যাচ্ছে না বা হচ্ছে কোথাও যে একবার ব্র্যান্ড নিউ পাচ্ছেন না। সো আমাদের কাছে কিন্তু এখনও স্টিল now available পাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে best প্রাইসে কালেক্ট করতে হবে।
একদম 100% seal pack brand new device. Okay, এছাড়া নাথিং এ 3A Pro,
এছাড়া আমাদের কাছে নাথিং 3A প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। নাথিং 3A Pro এটাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি এটার কিন্তু প্রাইসটা এখন বর্তমানে অনেক কমে গেছে, বিশেষ করে 8 128 এমনকি 8 256 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
দুটো স্টোরেজ অ্যাভেলেবেল।
সো 8 জিবি র্যাম 128 জিবি রোম যেটা, এটা আপনার জন্য অফার থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 36,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নাথিং 3A Pro 8 GB RAM 128 GB.
ওকে, এবং একদম সিল প্যাক, 28 GB storage,
এটা কিন্তু একবারে 100% ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা প্রাইস বেস্ট প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে 8 256 জিবিটা পাবেন, যেটার প্রাইস ছিল কিন্তু প্রায় 40,000 টাকার উপরে, 41,000 টাকা, এখন বর্তমানে পাচ্ছেন 38,400 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 8 জিবি র্যাম 256 জিবি।
56 GB storage.
তো দেখতে পাচ্ছেন একবার ব্র্যান্ড নিউ ইনটেক সিল এটা কিন্তু আমাদের কাছ থেকে Best প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, একদম Seal pack virgin device.
সো নাথিংয়ের কিন্তু এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলই পাবেন মার্কেটে।
Okay,
সো ওইগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করুন। সো অবশ্যই কিন্তু সবাইকে যেটা আমাদের ইয়ে থাকবে যে আপনারা হচ্ছে কোনো মডেল যদি পছন্দ হয়ে থাকে, এর বাইরে যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে যে কোনো ব্র্যান্ডে, সো আমাদের অফিসিয়াল যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে কল দিলে কিন্তু আমাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে এই রিভিউগুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেল, জাস্ট একটা ফোন কল। এবং প্রত্যেকটা ডিভাইস 100% ইনঅ্যাক্টিভ, অথেন্টিক এবং seal pack device.
হ্যাঁ, 100% inactive authentic seal pack যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এছাড়া কিন্তু আমরা পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমরা Xiaomiর মধ্যে কিছু smartphone দেখি।
রেডমিতেই চলে আসি ফাইনালি।
রেডমির মধ্যে যেমন হচ্ছে এখন বর্তমানে বলছে সবচেয়ে বেশি সেল হচ্ছে যেটা, এটাই Note 14 4G যেটা, এই মডেলটি, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন Note 14 4G।
Redmi Note 14 4G
এইটা আপনার জন্য অফার থাকবে ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM, আপনার জন্য অফার প্রাইস থাকবে 19,490 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
আজকের জন্য ভাইয়া 256 GB storage, এই মুহূর্তে price 100% inactive seal pack.
সো 19,400, হ্যাঁ, 100% ইনটেক সিল যেটা, ওটা পেয়ে যাবেন। সো 19,490 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
Okay, Note 14 4G, Note 12 5G,
এছাড়া কম বাজেটের মধ্যে আমরা যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু Note 12 5Gটা আমরা দেখতে পারি, কারণ হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আপনি এই বাজেট সেগমেন্টে এটাই পাচ্ছেন, সেই ক্যামেরা অনেক ভালো।
wow, ক্যামেরা অনেক ভালো ভাই, অনেক ভালো।
সেই মডেলটি আমাদের কাছে এবারে পাচ্ছেন, এটা হচ্ছে 8 256 জিবিটা, আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে 15,700 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
15,700, 8 256,
সো 15,700 টাকা থাকবে আপনাদের জন্য 8 GB RAM 256 GB RAM.
56 GB storage.
এছাড়া কিন্তু আমাদের কাছে Note 13 Pro যেটা, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। Redmi Note 13 Pro same মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, এইটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে।
Note 13 Pro,
Note 13 Pro 8 GB RAM 256 GB ROM, এটা আজকে আপনাদের জন্য অফার থাকবে 22,900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এর বেশি। এটা একবার 100% ইনঅ্যাক্টিভ। সো ইনঅ্যাক্টিভ আপনি কীভাবে যাচাই বাছাই করেন আমরা আপনাকে সব কিছু দেখিয়ে দিব।
দেখে দেবো, রাইট।
100% ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। কালার আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ডিভাইসটা লুকস সুন্দর। তারপর ভাই টার্বোতে চলে আসছি ভাইয়া,
এছাড়া যদি আমরা পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে Turbo 4 Pro যেটা, এটাও কিন্তু দুর্দান্ত আরেকটা ফোন, যেটা হচ্ছে 8 জেনের প্রসেসর ইউজ করা হয়েছে।
কনফিগারে ভরপুর।
হ্যাঁ, এছাড়া কিন্তু ব্যাটারিও কিন্তু বিশাল বড় ব্যাটারি পাচ্ছেন। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে Redmi Turbo 4 Pro। এইটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস, যেটা 100% ইনঅ্যাক্টিভ, এইটা আপনার জন্য অফার থাকবে আজকে থাকবে 35,990 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
Turbo 4 Pro available.
Redmi Turbo 4 Pro যেটা এই মডেল, এটার কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো এটাও কিন্তু আপনার জন্য best price, 100% inactive এমনকি factory seal pack আমাদের কাছ থেকে আপনারা যাচাই বাছাই করার মধ্যে।
Best value for money, best best, 100% inactive এবং ফ্যাক্টরি সিল প্যাক থাকবে, এটা শিওর শট।
জি, এছাড়া আমাদের কাছে নোট সিরিজের মধ্যে হচ্ছে Note 15 এমনকি 15 Pro, তারপর হচ্ছে 15 Pro Plus, প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে available পাচ্ছেন।
15 series, 15 Pro Plus available,
সো Redmi Note 15 Pro Plus যেটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফারে থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 35,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Redmi Note 15 Pro Plus যেটা 12 GB RAM 256 GB ROM, আপনার জন্য অফারে থাকবে 35,500 টাকা, একবার 100% inactive যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
35 5 500 টাকা, best deal, best deal.
কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
Quad curve, খুবই সুন্দর, খুবই সুন্দর, wide display, 15 Pro,
এছাড়া কিন্তু আমাদের কাছে প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Note 15 Pro যেটা, এইটা আপনাদের অফার থাকবে 8 256 জিবিটা 28,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Note 15 Pro যেটা এই মডেল।
okay, 28 okay, Note 15
এছাড়া কিন্তু Note 15টাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে Note 15 যেটা, এটা হচ্ছে আপনার জন্য অফার থাকবে 23,500 টাকা।
only
সো আমাদের কাছে Note 15, Note 15 Pro এমনকি Note 15 Pro Plus প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এমনকি ইনঅ্যাক্টিভ যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
23 5, Note 15 Pro Plus ভালো প্রাইসে তিনটাই সিলপ্যাক ডিভাইস পাবেন ইনশাআল্লাহ।
এছাড়া আমরা যদি নোট 14 সিরিজে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে রেডমি নোট 14 সিরিজটাও কিন্তু অ্যাভেলেবল পাবে।
নোট 14 সিরিজে, হ্যাঁ, প্রো,
বিশেষ করে Redmi Note 14 Pro Plus যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ভালো ডিভাইস,
8/256 জিবিটা আপনাদের জন্য অফার থাকবে 39,500 টাকায় পেয়ে যাবেন, 39,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
ফ্ল্যাট 39।
8 জিবি র্যাম, 256 জিবি।
ওকে,
এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট, যেটাতে হচ্ছে আপনার ব্যাটারিটা হচ্ছে বেশি, ব্যাটারিটা হচ্ছে বেশি পাচ্ছেন।
রাইট,
সেই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন। সেটা কিন্তু আপনার জন্য 100% ইনটেক অথেন্টিক যেটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, পিওর ডিভাইসটাই পাবেন আপনি ইনশাআল্লাহ।
এছাড়া আমাদের কাছে রেডমি নোট 14 প্রো, তারপর হচ্ছে নোট 14 প্রো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এগুলো প্রত্যেকটা সিরিজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ, এবং নোট 14 ওই যে 5Gটাও অ্যাভেলেবল, অনেকেই খুঁজে।
সো এগুলো কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। তো Xiaomiর মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে যেমন হচ্ছে K70 series, তারপর হচ্ছে K80 series, এগুলো প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ওকে,
বিশেষ করে K70 যেটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা 100% ইনঅ্যাক্টিভ।
100% ইনঅ্যাক্টিভ ভাইয়া না, সিল প্যাক একদম।
K70 যেটা, এটা আপনার জন্য অফার থাকবে 39,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
12/256,
রেডমি K70 যেটা 12 জিবি র্যাম, 256 জিবি, জি গেমিং ডিভাইস।
12/256, কিন্তু গেমিং ডিভাইস পুরো। ওকে
এছাড়া কিন্তু আমাদের কাছে K80টাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 36,500 টাকা, যেটা হচ্ছে রেডমি K80 যেটা এই মডেল। সো K80 এমনকি K70, এগুলো প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ওকে, অ্যাভেলেবল। এছাড়া যদি পোকো সিরিজ আছে ভাইয়া,
এছাড়া কিন্তু Xiaomiর ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে যেমন হচ্ছে মিড রেঞ্জে যেগুলো পোকো X7 সিরিজের মধ্যে X7 Pro, Poco F7, এগুলো প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবল, সিল প্যাক ডিভাইস পাবেন ইনশাআল্লাহ।
একবার 100% সিল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মোটোরোলার মধ্যে কিছু ডিভাইস আছে, বিশেষ করে আমরা যদি মোটোরোলার মধ্যে যেমন এই মডেলটা দেখি, যেটা হচ্ছে মোটোরোলা G35 যেটা, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওয়াও, G35 লো বাজেটে 5G device. ওকে,
এটা কিন্তু স্পেশালি হচ্ছে বিশেষ করে এই সেগমেন্টে এটার কনফিগারেশনও দুর্দান্ত করেছে, পাশাপাশি পারফরমেন্স কিন্তু খুবই ভালো।
পাঞ্চ হোল ক্যামেরা দেখতে সুন্দর।
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন G35, এটা আপনার জন্য অফার থাকবে 15,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
15.3 G35 5G
সো Motorola G35 এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে, অনলি 15,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু মোটোরোলার মধ্যে আমাদের কাছে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে মোটোরোলা Edge 50 fusion, এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করেছে।
fusion, হ্যাঁ,
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে Motorola Edge 50 fusion.
H50 fusion, কোনো কমপ্লেইন নেই ভাইয়া, কমপ্লেইন ফ্রি ডিভাইস।
এইটা আপনার জন্য অফার না, কোনো কমপ্লেন নাই। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 29,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Motorola Edge 50 fusion, 12 GB RAM, 256 GB, এটা একবার brand new intact authentic seal pack যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস।
29 56 GB storage,
কালার আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
বেস্ট, চাইলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
এছাড়া আমাদের কাছে পাওয়ার যেটা এই মডেলটি মোটোরোলা G86 পাওয়ার, এইটা কিন্তু স্পেশালি কিন্তু আপনারা ব্যাটারি পাচ্ছেন বেশি, যেমন হচ্ছে 6720 এমএএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই মডেলটিতে।
ওয়াও, এটা কিন্তু এখন ভালো চলতেছে ভাইয়া, G86 পাওয়ার
সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটার ব্যাটারি যেরকম বেশি, তারপরে এটাতে কিন্তু IP68 69 এর কিন্তু প্রোটেকশন দেওয়া আছে।
রেটিং দেওয়া আছে। ওকে ওকে,
সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য 100% ইনঅ্যাক্টিভটাই 23,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। মোটোরোলা G86 পাওয়ার, এটার প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে, এখন বর্তমানে 23,300 টাকা থাকবে আপনার জন্য অফার প্রাইস।
23,300। হ্যাঁ হ্যাঁ,
সো অফার প্রাইস কিন্তু এটা কিন্তু বেস্ট প্রাইস।
সুন্দর একটা ডিভাইস ভাইয়া।
এটা কিন্তু কালার অন্যান্য কালার অ্যাভেলেবল পাবেন, যেগুলো যে কোনো কালারে আমাদের কাছ থেকে কালেক্ট পারবেন।
ওকে, আপনি চাইলে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
সো এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন। এই মডেল আছে যেটা হচ্ছে Motorola G96, সেই মডেলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
G96।
G96 এটাও কিন্তু আরেকটা ডিভাইস, বিশেষ করে G86 পাওয়ারটা আমরা দেখেছিলাম ফ্ল্যাট ডিসপ্লে, কিন্তু এটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে এটা কিন্তু আমাদের কাছ থেকে বলতে গেলে হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে পাচ্ছেন।
ভাইয়া রেডি করে দেন, আসতেছি
সো Motorola G96 যেটা, এটা কিন্তু আপনার জন্য অফার থাকবে 23,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
10 minute. ওকে ওকে
সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস Motorola G96, এটা কিন্তু একবারে বেস্ট প্রাইস থাকছে 23,300। মানে সেম প্রাইস সেগমেন্টে কিন্তু আপনারা কিন্তু G86 পাওয়ার এমনকি G96 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে আর কি, হ্যাঁ সেটা নিতে পারেন।
সো এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন।
দুটাই 5G device, সুন্দর।
জি, এছাড়া কিন্তু আমাদের কাছে Motorola মধ্যে আরো কিছু মডেল আছে, যেমন হচ্ছে Motorola এই ডিভাইসটি পাচ্ছেন, যেটা হচ্ছে Motorola স্টাইলাস, যেটা জি স্টাইলাস, সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
জি স্টাইলাস যেটা, এটা কিন্তু প্রাইস এখন বর্তমানে অনেক কমে গেছে, বিশেষ করে 29,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
ওকে, মানে 30-এর নিচে একটা আসলে স্টাইলিশ ডিভাইস ভাই, পেন সহ।
30,000 নিচে চলে আসছে এখন বর্তমানে।
হ্যাঁ
হ্যাঁ, পেন সহ যেটা, এটা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন 29,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
এই মডেলগুলো। ওকে
এছাড়া আমাদের কাছে পরবর্তী মডেল স্টাইলাস যেটা A60 fusion, so 60 fusion যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি এটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে।
fusion,
Motorola H60 fusion যেটা, এটা আপনার জন্য অফার থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস 29,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
মাত্র 29 5 এই 60 ফিউশন।
29,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস, সর্বনিম্ন প্রাইস এটা পেয়ে।
হ্যাঁ বেস্ট বেস্ট,
এটা কিন্তু অফার কিন্তু খুবই লিমিটেড, কেননা হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে।
হ্যাঁ দ্রুত চলে আসেন।
সেই মডেলটি কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে, অনলি 29,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
এই ডিভাইসটা ওকে,
এটাও একবার 100% ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ইনঅ্যাক্টিভ সিল প্যাক ডিভাইস।
এছাড়া কিন্তু আমাদের কাছে 60 প্রো সিরিজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সো এগুলো কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। সো Motorola কিন্তু এছাড়াও যদি আপনার অন্য কোনো মডেল পছন্দ হয়ে থাকে, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন।
ভালো একটা ডিভাইস, ভালো একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ,
আর এই ডিভাইসগুলো কিন্তু আপনার জন্য কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারি সার্ভিসে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
কুরিয়ার নিতে পারবেন।
এছাড়া কিন্তু আপনার জন্য ইনস্টলমেন্ট ফ্যাসিলিটি আছে, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে আপনি কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো আপনারা যে কোনো ডিভাইসই পারচেস করতে পারবেন। আর এছাড়া কিন্তু ইভিএল কার্ড হোল্ডারদের জন্য আপনার জন্য স্পেশালি কিন্তু 0% ইএমআই সুবিধা। আপনার এই ডিভাইসটি পছন্দ হয়েছে, হ্যাঁ আপনার যদি হচ্ছে এই ডিভাইসটা পছন্দ হয়েছে, যেমন হচ্ছে iPhone পছন্দ হলো, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইভিএল কার্ডের মাধ্যমে 0% ইএমআই ফ্যাসিলিটিতে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন।
মানে স্পেশাল ইসলামী ব্যাংক লিমিটেড যারা ইউজ করেন, iPhone 17 Pro Max 10, হ্যাঁ
মানে লাখ টাকার ফোনও যেরকম 0% পাবেন, সেক্ষেত্রে কম টাকার ফোনও কিন্তু আপনারা 0% ইএমআই ফ্যাসিলিটিতে আমাদের কাছে অনুমতি না, কোনো লাভ দিতে হবে না, আস্তে আস্তে দিয়ে দেবেন।
মানে এটা কিন্তু অন্য লেভেলের মজা ভাইয়া, মানে কোনো লাভ দিতে হবে না আমাকে। হ্যাঁ সুন্দর, এবং টাকাটা আস্তে আস্তে আমি দিচ্ছি, সুবিধা না, অনেক বেশি সুবিধা।
জি, এছাড়া কিন্তু আমরা পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে স্যামসাংয়ের অনেকগুলো ডিভাইস কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন কম বাজেটের মধ্যে।
ওকে, অনেক মডেল অ্যাভেলেবেল স্যামসাং এর।
যেমন হচ্ছে আমরা এই ডিভাইসটি দেখি স্যামসাং গ্যালাক্সি A16, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস 19,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
A16 অনলি 19,000 টাকা।
এছাড়া কিন্তু 5Gর মধ্যে আরেকটা ফোন আছে, যেটা হচ্ছে A06 5G, সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে 14,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, A06 5G যেটা এই মডেলটি।
হ্যাঁ A06 5G 14,000 টাকা 5G device. ওকে
এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে M35টাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। স্যামসাং গ্যালাক্সি M35, যেটা আপনার জন্য অফার থাকবে 24,000 টাকায়, যেটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM.
অ্যাভেলেবল, অনেকেই খুঁজে এখনো।
এছাড়া কিন্তু আমাদের কাছে M35-এর পাশাপাশি কিন্তু M36টাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ওকে, M36,
M36 যেটা, এইটা আপনার জন্য অফার থাকবে 21,700 টাকায় পেয়ে যাবেন M36 যেটা এই মডেলটি। তো স্যামসাংয়ের কিন্তু এছাড়া আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে M56টাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এম সিরিজের M56,
M56 price হচ্ছে আপনার জন্য 37,500 টাকা। এছাড়া কিন্তু আরও অনেক মডেলই আছে, যে বিশেষ করে স্যামসাংয়ের লো বাজেট থেকে হাই বাজেটে অনেকগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
37,500, ভালো কনফিগার।
স্পেশালি কিন্তু স্যামসাংয়ের ট্যাবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ট্যাব
বিশেষ করে আপনার যদি সিম সহ কোনো ট্যাব প্রয়োজন হয় কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে এই মডেলটি দেখতে পারেন। এইটা আপনার জন্য অফার থাকবে 13,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Samsung Galaxy tab A9 আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে 13,500 টাকায়।
13,500, tab A9
সো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যে কোনো কালারই আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন বেস্ট প্রাইসে।
নিতে পারবে।
এছাড়া কিন্তু আমাদের কাছে বড় স্ক্রিনের মধ্যে যেমন আছে ট্যাব S9 FE যেটা, এইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে, আর বড় স্ক্রিনে যারা ট্যাব খুঁজে, হ্যাঁ অনেকেই tab S9 FE যেটা, হ্যাঁ
ট্যাব S9 FE, এটা আপনার জন্য অফার থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা, এটা আপনার জন্য অফার থাকবে 30,000 টাকা দিয়ে দিলাম আপনার জন্য বেস্ট প্রাইস যেটা, 34,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ট্যাব S9 FE যেটা, হ্যাঁ S Pen সহ যেটা, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
আচ্ছা, ফ্ল্যাট 34-এ। এটার সাথে কিন্তু এস পেন সহই থাকবে না ভাইয়া?
এছাড়া কিন্তু আমাদের কাছে S9 FE plus যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
অ্যাভেলেবল পেয়ে যাবেন এটা
S9 FE plus, এটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে।
S9 FE plus,
বিশেষ করে S9 FE plus যেটা, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা 41,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মধ্যে।
মাত্র মাত্র, আচ্ছা কাছাকাছি প্রাইস।
ট্যাবের কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে হিউজ হিউজ কালেকশন পাচ্ছেন। কিন্তু স্যামসাং এর কিন্তু আমাদের কাছে ট্যাব A9 প্লাসটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
A9 plus 5G
এইটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস, মার্কেটের সর্বনিম্ন প্রাইস যেটা 23,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। তো স্যামসাং এর কিন্তু এখন বর্তমানে আপনাদের জন্য ট্যাবের কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে।
23,000 টাকা, বিগ স্ক্রিনের ল্যাপটপ। ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে রেডমির মধ্যে রেডমি প্যাড SE আছে, তারপর হচ্ছে রেডমি প্যাড 2 আছে, প্যাড 2 4G যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ট্যাবের মধ্যে রেডমির প্যাড অনেকেই খুঁজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাড 2 4Gটা
সো এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে, এমনকি মার্কেটের সর্বনিম্ন প্রাইস যেটা, আর এগুলো প্রত্যেকটা কিন্তু একবার authentic seal pack Intact যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
বেস্ট প্রাইস, sell price.
সো এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে smartphone এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফিচার ফোনের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেকেই আবার এই ডিভাইসগুলো খুঁজে যে অথেন্টিকটা কোথায় পাবো আমরা।
বিভিন্ন বাটন ফোন,
হ্যাঁ, নোকিয়া ডিভাইস আছে, নোকিয়া এবং HMD একই না ভাইয়া?
নোকিয়ার ফিচার ফোনগুলো যেগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে হ্যাঁ হ্যাঁ একে এক
নোকিয়া এবং HMD
আরেকটা মডেল কিন্তু অথেন্টিক ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। নোকিয়া 6310, তারপর হচ্ছে 3210, এগুলো প্রত্যেকটা কিন্তু এখন বর্তমানে হ্যাঁ স্পেশাল মডেল, এগুলো প্রত্যেকটা কিন্তু এখন বর্তমানে টাইপ সি পোর্ট সহ পাওয়া যাচ্ছে।
এটা কিন্তু স্পেশাল মডেল এগুলা।
সো এই মডেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করবেন।
হ্যাঁ রাইট,
সো এগুলো কিন্তু আপনার জন্য 100% অথেন্টিক।
ওকে, এবং 100% জেনুইন ডিভাইস
বিশেষ করে যেমন 3210, এটা কিন্তু আমাদের কাছ থেকে 6500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো প্রত্যেকটা 100% অথেন্টিক যেটা পেয়ে যাবেন।
এবং গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে এগুলাতে। হ্যাঁ, HMD,
এছাড়া যেমন হচ্ছে HMD গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে নোকিয়া 150, এটার প্রাইসও কিন্তু বর্তমানে 4200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ এটা কিন্তু নোকিয়ারই ফোন না ভাইয়া?
এছাড়া নোকিয়ার ফোন, So নোকিয়ার এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছ থেকে অথেন্টিকগুলো পাচ্ছেন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস যেটা, ওটা কিন্তু থাকছে আপনাদের জন্য।
একই HMD।
শেষে কিন্তু আমাদের কাছে যেমন আইফোনের যে ডিভাইসগুলো, বিশেষ করে লেটেস্ট মডেলগুলো, ওগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে, একদম ফ্ল্যাগশিপে চলে আসছি আমরা।
বিশেষ করে আইফোন 17 প্রো, তারপর হচ্ছে 17 Pro Max, iPhone 15, প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
ওকে, 17 সিরিজ ভাইয়া, 17 Pro Max available. Okay,
so iPhone 15 যেটা, এটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন একবার সর্বনিম্ন প্রাইস যেটা, এটা আপনার জন্য থাকবে 75,500 টাকায় পেয়ে যাবেন iPhone 15, 100% inactive, 100% inactive আপনার জন্য অফার থাকবে 75,500 টাকা।
inactive কিন্তু, হ্যাঁ এটা নেওয়া যায় ভালোই,
তো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস।
500 টাকা। ওকে,
এছাড়া কিন্তু যেমন 17 প্রো আছে, যেটার প্রাইস হচ্ছে আপনার জন্য অফার প্রাইস থাকবে আইফোন 17 প্রো যেটা 1,65,000 টাকা পেয়ে যাবেন আইফোন 17 প্রো যেটা 65,000 টাকা।
17 প্রো 1,65,000-তে, হ্যাঁ নিতে পারেন এখন।
এছাড়া কিন্তু 17 প্রো ম্যাক্সও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
Pro Max specially orange colour,
so এইটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস, যেহেতু এগুলো প্রত্যেকটা ডিভাইসের কিন্তু এখন বর্তমানে প্রাইস হাই। তারপর আপনি যখনই আসবেন মার্কেটের বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আপনি আমাদের কাছে একবার 100% সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে।
ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। ওকে, এবং চাইলে আপনি এই ডিভাইসগুলো আমার কাছ থেকে 0% ইন্টারেস্টে কিস্তিতে নিতে পারবেন।
0% ইএমআইতে নিতে পারবেন, যে কিস্তি সুবিধাতে নিতে পারবেন।
ওকে,
আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে, এমনকি এগুলো প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে আপনার জন্য, বিশেষ করে ইন্টারন্যাশনাল 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো দেখতেই পেলেন এতক্ষণ পর্যন্ত আমাদের কাছে যে smartphone গুলো ছিল এগুলো আমরা দেখানোর ট্রাই করেছি।
প্রত্যেকটা মডেলের ডিভাইস অ্যাভেলেবেল।
এছাড়া আরও অন্যান্য যে মডেলগুলো আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে কমিউনিকেশন করে যে কোনো ডিভাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন বেস্ট প্রাইসে। সো ঘরে বসেও কালেক্ট করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু কালেক্ট করতে পারবেন।
ওকে, শপে এসেও নিতে পারবেন,
আমাদের শপের লোকেশনে কিন্তু আপনারা কিন্তু অপ্পোর যে অফিসিয়াল ফোনগুলো ওগুলো কিন্তু পেয়ে যাবেন একবারে 0% ইএমআই সুবিধা অথবা হচ্ছে আপনি সহজ কিস্তি সুবিধা। সো কিস্তি সুবিধাতে হ্যাঁ বাংলাদেশ যেটা আপনার যদি ক্রেডিট কার্ড না থাকে কিন্তু আপনারা কিন্তু চাইলে ক্রেডিট কার্ড ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে কিস্তি সুবিধাতে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন।
মানে বাংলা সুবিধা, এই ফোনগুলো নিতে পারবে। ওকে
অবশ্যই কিন্তু অপ্পোর অফিসিয়াল যে ফোনগুলো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
ওকে, হট ডিভাইস, হ্যাঁ হ্যাঁ,
স্পেশালি কিন্তু যেমন হচ্ছে অপ্পোর নতুন যে মডেলটি আসছে যেটা হচ্ছে অপ্পো A6 Pro, এটা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে প্রি বুক চলতেছে। খুব শর্ট টাইম কিন্তু আমরা বলতে গেলে 8 তারিখ থেকে কিন্তু এটা ডেলিভারি স্টার্ট হবে। সো যারা হচ্ছে এখন বর্তমানে আমাদের কাছ থেকে প্রি বুক করবেন আপনারা তো কিস্তি সুবিধা তো পাবেনই, যেটা হচ্ছে সহজ কিস্তি সুবিধা।
হ্যাঁ,
এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট অফার পাবেন।
ওকে ওকে,
এছাড়া অফিসিয়ালি কিন্তু এটার সাথে হচ্ছে অফিসিয়ালি কিন্তু স্পেশালি কিন্তু এটার সাথে হচ্ছে একটা ব্যাকপ্যাক পাবেন।
গিফটও আছে ভাইয়া, না ভালো পরিমাণে একটা গিফট। ও ওই যে ব্যাকপ্যাকটা আছে, ট্রাভেল ব্যাকপ্যাক থাকবে।
এছাড়া আরও হিউজ হিউজ পরিমাণে কিন্তু গিফট অফার আছে আপনাদের জন্য। সো অবশ্যই কিন্তু আপনার অফিসে অপ্পো A6 প্রোটা যারা হচ্ছে প্রিবুক করবেন আমাদের অফিসিয়াল নাম্বারে কমিউনিকেশন করে কিন্তু সাথে সাথে আমাদের কাছ থেকে প্রিবুক করে ফেলতে পারেন।
ওকে,
প্রিবুক করলে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট, প্রায় সর্বনিম্ন 2000 থেকে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অপশন থাকবে।
ওয়াও, বিশাল একটা ডিসকাউন্ট পাবেন
এছাড়া কিন্তু এক্সট্রা কিন্তু আপনার জন্য গিফট অফার তো থাকবে। এছাড়া কিস্তি সুবিধা কিন্তু আমাদের কাছে হ্যাঁ অফিসিয়াল ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন।
থাকবে, এবং 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ভাইয়া, হ্যাঁ ওকে
এছাড়া কিন্তু অপ্পোর অন্যান্য যে মডেলগুলো ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিস্তি সুবিধাতে নিতে পারবেন।
অ্যাভেলেবেল।
অপ্পোর যেমন হচ্ছে কম বাজেট থেকে লাগবে কিস্তি সুবিধা, যেমন হচ্ছে আপনার যদি ক্রেডিট কার্ড না থাকে আপনার হচ্ছে national ID card, nominee national ID card, এছাড়া আপনি যেখানে জব করেন ওইখানকার হচ্ছে বিকাশের স্টেটমেন্ট, এগুলো দিয়েই কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, বাংলা কিস্তিটা একটু ছোট করে বলেন তো কি কি লাগে না, একদম ইজি তো। হ্যাঁ, বিকাশের স্টেটমেন্ট একটা নিয়ে আসবেন, একদম সহজ সহজ।
সো কোনো টেনশন নাই, আপনি চলে আসবেন আমাদের কাছে, এমনকি এই ডিভাইসগুলো আপনারা কিস্তি সুবিধাতে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে
হচ্ছে বসুন্ধরা সিটিতে আসলে বেসমেন্ট 2 শপ নম্বর 11, এমনকি বেসমেন্ট 1 শপ নম্বর 45। সো আজকে বন্ধু ইনশাআল্লাহ নেক্সট টাইম কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি করে, যাতে করে আমরা নতুন নতুন মডেলগুলো আপনার জন্য কালেকশনে নিয়ে আসতে পারি।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।